বিটিআই সোট বিল্ডিংয়ে গত 10 তারিখে একটা দুর্ধর্ষ ডাকাতি হয়েছিল দিনের বেলা। এটা দুপুর 12টা থেকে বা 12টা 15 মিনিট আনুমানিক সময়, এরকম সময় থেকে বেলা 2টা 2:30 পর্যন্ত, প্রায় 2 ঘন্টা ব্যাপী, 2.5 ঘন্টা ব্যাপী এই খুলশির এই জায়গাটাতে দুর্ধর্ষ একটা ডাকাতি হয়। ডাকাতের মধ্যে একজন সে সাংবাদিক পরিচয়ে এবং একজন ফুড পান্ডার ডেলিভারি বয় পরিচয়ে তাদের গ্রুপগুলো নিয়ে দুটো গ্রুপ একত্রিত হয়ে তারা এই বাড়িতে ঢুকে এবং দীর্ঘক্ষণ বাসার ভেতরে বিভিন্ন মূল্যবান সামগ্রী খুঁজতে থাকে। তো তারা সেইখানে খুব উল্লেখযোগ্য তেমন কিছু পায় না, কিন্তু যাবার সময় তারা বাদীর একটা নতুন ক্রয়কৃত একটি প্রাইভেট কার করোলা ক্রস, সেটা তারা নিয়ে যায়। তো এটা খবর পেয়ে এটা খুলশী থানায় মামলা হয়, আপনারা জানেন এই ঘটনায় খুলশী থানায় মামলা হয়। কিন্তু আমার যেহেতু এই এলাকাটা আমার ডিবি উত্তর বা দক্ষিণের মধ্যে পড়ে, আমি ডিসিডিবি উত্তর হিসেবে এটাকে আমরা একটা শ্যাডো ইনভেস্টিগেশন বলে, আমাদের ছায়া তদন্ত বলে, সেটা আমরা শুরু করি এবং আমাদের টিম, আমাদের 5 নম্বর টিম, 5 নম্বর টিমের দুইজন সাব ইন্সপেক্টরকে আমরা সেখানে ফুল টাইম সেখানে নিয়োগ করি। তারা এটা খুব আন্তরিকতার সাথে, খুব ডেডিকেশনের সাথে এটাকে দেখতে থাকে এবং দেখতে দেখতে আমরা কিছু ক্লু পেতে থাকি। সেই ক্লু ধরে ধরে আগাতে আগাতে আমরা পুরো টিমটাকে শনাক্ত করতে পারি। তাদের মধ্যে একজন শাহেদ, তাকে গ্রেপ্তার করার পরে আমরা বাকিদের নাম জানতে পারি এবং এই গাড়ি সম্পর্কে খোঁজ পাই এবং ডাকাতির পরে যে মোটরসাইকেলটা নিয়ে তারা পালিয়েছিল সেই মোটরসাইকেলটা আমরা উদ্ধার করি এবং লুণ্ঠিত যে প্রাইভেট কার, সেই প্রাইভেট কারটি আমরা পতেঙ্গা এলাকায় একটা গ্যারেজ থেকে উদ্ধার করি এবং ফুড পান্ডার ব্যাগ নিয়ে যে ব্যক্তিটা ঢুকেছিল সেই ফুড পান্ডার ব্যাগটিও আমরা উদ্ধার করেছি, সেই ব্যক্তিকেও আমরা উদ্ধার করেছি। সুতরাং এখানে আমাদের টোটাল রহস্য বলতে আমরা যেটা বুঝি সেটা সম্পূর্ণভাবে উদ্ঘাটিত হয়েছে। আমরা এখন পর্যন্ত 7 জন ব্যক্তিকে, যারা সরাসরি এই টিমের সাথে জড়িত ছিল, সেই 7 জনকে আমরা গ্রেপ্তার করেছি। আরও 3-4 জন পলাতক রয়েছে, তাদের গ্রেপ্তারের ব্যাপারে আমাদের অভিযান এবং ইন্টেলিজেন্স দুটোই অব্যাহত আছে।